আসসালামু আলাইকুম। দেখেন কিনে আসছি আপনাদের জন্য কারিজমা, তিনটা কালার খুবই সুন্দর, কেউ মিস করবেন না। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। একেবারে দেখার মতো একটা ড্রেস, একবারে অস্থির কালেকশন, একবারে নতুন আপডেট ডিজাইন, যেটা আগে কখনোই দেখানো হয়নি আমাদের পেজে। একবার নতুন টপ ক্লাস একটা কারিজমা, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালেকশন, একবারে ইউনিক একটা ড্রেস। আর এটা কিন্তু গলায় কাজ করা থাকবে, ডলার বসানো প্লাস সুতো দিয়ে কাজ করা। আর ড্রেসটির প্যান্টের কাপড় তিনোটার সাথে কিন্তু কালো থাকবে, সবকটার সাথে কালো কালো থাকবে। আর ওড়নাটা কিন্তু এই যে কাট ওয়ার্ক করা থাকবে, কাজ করা, ঠিক আছে। খুবই সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটি কালেকশন। আর এটার কাজটা দেখেন, ওনার কাজটা আমি দেখিয়ে দিলাম, খুবই সুন্দর কাটওয়ার্ক করা। আর এটা প্রাইস থাকবে হোলসেল প্রাইসে, যারা নেবেন অবশ্যই প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। আর এটা হচ্ছে আমাদের হোলসেল স্টক আছে না হলো 2000 পিস, আপনারা যার যত পিস খুশি কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের স্টক আছে 2000 পিসের মতো, কিন্তু আপনাদের যার যত পিস খুশি আপনারা ড্রেস এটা নিতে পারবেন। অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এই গলার কাজটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখার মতো, অসম্ভব সুন্দর একটা কালেকশন, অসম্ভব সুন্দর। আর এ হচ্ছে ব্যাক পার্ট, খুবই চমৎকার একটা শেডের একটা ডিজাইন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালেকশন, অস্থির একটা ড্রেস। আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, সুতোর কাজ করা, খুবই সুন্দর। মাত্র প্রাইস থাকবে হোলসেল প্রাইস, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। তো যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে আরো একটি কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু একেবারে দেখার মতো অস্থির। কালারটা দেখেন কত সুন্দর, কতটা সুন্দর, কতটা ইউনিক একটা ড্রেস। আর এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এটা 1300 টাকা 1400 টাকার নিচে সেল হয় না পাইকারিতে, কিন্তু আমরা যেহেতু মাদার হোলসেলার এর জন্য আমরা আপনাদেরকে এতটা কমিয়ে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস কিন্তু, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস, একবারই অস্থির একটা কালেকশন, অস্থির একটা কালেকশন, মাত্র 1100 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।